দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যুদ্ধ ও অভিযানসমূহ। ইউরোপে যুদ্ধ এক হাজার নয়শো তিরিশ এক হাজার নয়শো পঁচিশ। ইউরোপে যুদ্ধ শুরু হয় এক সেপ্টেম্বর এক হাজার নয়শো তিরিশ তারিখে, যখন জার্মানি পোল্যান্ড আক্রমণ করে। এই আক্রমণ ইতিহাসের গতিপথ পরিবর্তনকারী একটি ঘটনা প্রবাহকে উন্মোচিত করে। মে এক হাজার নয়শো চল্লিশে ফ্রান্সের যুদ্ধ দেশের দ্রুত পতনের দিকে নিয়ে যায়, যেখানে জার্মান বাহিনী মাত্র ছয় সপ্তাহের মধ্যে প্যারিস দখল করে। এরপর জুলাই থেকে অক্টোবর এক হাজার নয়শো চল্লিশের মধ্যে ব্রিটেনের যুদ্ধ ঘটে, যেখানে British Royal Air Force German লুফটওয়াফের ব্যাপক বিমান আক্রমণের বিরুদ্ধে ইউনাইটেড কিংডমকে রক্ষা করে। এক হাজার নয়শো একচল্লিশে জার্মানি অপারেশন বারবারোসা শুরু করে সোভিয়েত ইউনিয়নে আক্রমণ করে। এই অভিযান রক্তক্ষয়ী যুদ্ধের দিকে নিয়ে যায়, যার মধ্যে স্ট্যালিনগ্রাদের যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। অবশেষে ছয় জুন এক হাজার নয়শো চুয়াল্লিশ তারিখে মিত্রশক্তিগুলি অপারেশন ওভারলর্ড চালু করে, যা ডিডে হিসেবে পরিচিত, নরম্যান্ডিতে অবতরণ করে এবং পশ্চিম ইউরোপের মুক্তির সূচনা করে। প্যাসিফিকের যুদ্ধ এক হাজার নয়শো চল্লিশ এক হাজার নয়শো পঁচিশ। প্যাসিফিকের যুদ্ধ শুরু হয় সাত ডিসেম্বর এক হাজার নয়শো চল্লিশ তারিখে জাপানের পিয়ারল হারবার আক্রমণের মাধ্যমে, যা যুক্তরাষ্ট্রকে এই সংঘাতে নিয়ে আসে। সর্বাধিক সিদ্ধান্তমূলক যুদ্ধগুলোর মধ্যে একটি ছিল জুন এক হাজার নয়শো চল্লিশে মিডওয়ের যুদ্ধ, যেখানে মার্কিন নৌবাহিনী জাপানি নৌবাহিনীর উপর একটি গুরুতর পরাজয় চাপিয়ে দেয়। গুয়াডালকানালের যুদ্ধ, যা আগস্ট এক হাজার নয়শো চল্লিশ থেকে ফেব্রুয়ারি এক হাজার নয়শো তেত্রিশের মধ্যে সংঘটিত হয়, মিত্রশক্তির প্রথম প্রধান অগ্রগতি ছিল জাপানের বিরুদ্ধে। এক হাজার নয়শো পঁচিশে আইওয়াজিমার যুদ্ধ একটি তীব্র সংঘাত ছিল, যেখানে আমেরিকান সেনারা কঠিন ভূখণ্ডে জাপানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করে। অকিনাওয়ার যুদ্ধ, যা এপ্রিল থেকে জুন এক হাজার নয়শো পঁচিশের মধ্যে সংঘটিত হয়, প্যাসিফিকের থিয়েটারে অন্যতম রক্তাক্ত যুদ্ধ এবং জাপানে আক্রমণের পূর্বাভাস ছিল। উত্তর আফ্রিকায় যুদ্ধ এক হাজার নয়শো চল্লিশ এক হাজার নয়শো তেত্রিশ। উত্তর আফ্রিকায় যুদ্ধের সময় অক্ষশক্তি, প্রধানত ইতালীয় ও জার্মান, মিত্রশক্তির মুখোমুখি হয়। এক হাজার নয়শো চল্লিশে এল আলামেইনের যুদ্ধ অক্ষশক্তির অগ্রযাত্রা থামানোর জন্য গুরুত্বপূর্ণ ছিল। ইতালিতে যুদ্ধ এক হাজার নয়শো চল্লিশ এক হাজার নয়শো পঁচিশ। এক হাজার নয়শো চল্লিশে সিসিলি দখলের পর মিত্রশক্তিগুলি ইতালিতে আক্রমণ শুরু করে। মন্টে কাসিনোর যুদ্ধ দুটি পক্ষের মধ্যে অত্যন্ত ক্ষতি নিয়ে আসে। এশিয়া যুদ্ধ। এশিয়ায় জাপান চীনের বিরুদ্ধে একটি সিরিজ সংঘাতে লিপ্ত হয়, অঞ্চলে তার আধিপত্য বিস্তারের চেষ্টা করে, যা বিশ্বব্যাপী সংঘাতের জটিলতায় অবদান রাখে।
বিশ্বযুদ্ধ দ্বিতীয় গ্লোবাল ভূরাজনীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে এসেছে এবং একটি স্থায়ী উত্তরাধিকার রেখে গেছে। আজ আমরা যে যুদ্ধ ও অভিযানগুলো আলোচনা করেছি তা কেবল ইতিহাসকে চিহ্নিত করেনি, বরং আমাদের বর্তমান বিশ্বের গঠনেও প্রভাব ফেলেছে। বিশ্বযুদ্ধ দ্বিতীয়ের কারণসমূহ। বিশ্বযুদ্ধ দ্বিতীয় হঠাৎ করে শুরু হয়নি, এর গভীর শিকড় অতীতে ফিরে যায়। এক হাজার নয়শো উনচল্লিশের অর্থনৈতিক সংকট অনেক দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেয়, অস্থিরতা ও বেকারত্বের একটি পরিবেশ সৃষ্টি করে। জার্মানিতে এক হাজার নয়শো উনিশের ভেরসাই চুক্তি ভারী ক্ষতিপূরণ আরোপ করে ক্ষোভ ও জাতীয়তাবাদের অনুভূতি বাড়িয়ে তোলে। এটি অ্যাডলফ হিটলার ও নাৎজি পার্টির উত্থানের দিকে নিয়ে যায়, যারা জার্মানির মহিমা পুনঃপ্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। কিন্তু এটাই সব নয়। ইতালিতে বেনিতো মুসোলিনির ফ্যাসিবাদ শক্তি পাচ্ছিল, যখন জাপানে সামরিক সম্প্রসারণবাদ জোরদার হচ্ছিল। এই দেশগুলোর আঞ্চলিক আকাঙ্ক্ষা আন্তর্জাতিক উত্তেজনার পরিবেশের সাথে মিলিত হয়ে সংঘর্ষের জন্য উর্বর ভূমি সৃষ্টি করেছিল। যুদ্ধটি আনুষ্ঠানিকভাবে শুরু হয় এক সেপ্টেম্বর এক হাজার নয়শো তিরিশ নয়, যখন জার্মানি পোল্যান্ড আক্রমণ করে। তবে অনেকেই জানেন না যে দেশগুলোর মধ্যে গোপন চুক্তি ছিল, যেমন রিবেন্ট্রপ-মোলোতভ প্যাক্ট, যা পূর্ব ইউরোপকে জার্মানি ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে ভাগ করে। এই চুক্তি জার্মানিকে পোল্যান্ড আক্রমণ করতে দেয় সোভিয়েত প্রতিক্রিয়ার ভয় না করে। গোপন প্রযুক্তি। বিশ্বযুদ্ধ দ্বিতীয়ের সময় প্রযুক্তি দ্রুত উন্নতি লাভ করে। সবচেয়ে পরিচিত প্রকল্পগুলোর মধ্যে একটি ছিল ম্যানহাটন প্রকল্প, যা পরমাণু বোমার সৃষ্টি করে। এই প্রকল্প, যা যুক্তরাষ্ট্র দ্বারা শুরু হয়, উচ্চস্তরের বিজ্ঞানীদের সহযোগিতা অন্তর্ভুক্ত করে, যেমন রবার্ট ওপেনহাইমার ও এনরিকো ফের্মি। বোমাটি এক হাজার নয়শো পঁচিশে হিরোশিমা ও নাগাসাকিতে ব্যবহার করা হয়, প্যাসিফিকে যুদ্ধের সমাপ্তি চিহ্নিত করে, কিন্তু এটি পরমাণু ভয়ের একটি যুগও খুলে দেয়। তবে যুদ্ধের উপর প্রভাব ফেলা অনেক অপ্রকাশিত প্রযুক্তি ছিল। উদাহরণস্বরূপ, রাডার বিমান প্রতিরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, শত্রুর আক্রমণ ঘটনার আগেই তা শনাক্ত করতে সক্ষম করেছিল। এছাড়াও ক্রিপ্টোগ্রাফি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এনিগমা মেশিন, যা জার্মানরা বার্তা কোড করতে ব্যবহার করেছিল, তা ভাঙা যায়নি বলে মনে করা হতো। তবে মিত্রশক্তির সদস্যরা অ্যালান টুরিংয়ের মতো গণিতবিদদের প্রচেষ্টার মাধ্যমে বার্তাগুলোকে ডিসেফার করতে সক্ষম হয়, গুরুত্বপূর্ণ তথ্য অর্জন করে। আরেকটি উদাহরণ ছিল জেট বিমানের ব্যবহার। জার্মানি প্রথম কার্যকরী জেট বিমান মেসারশ্মিট মি দুইশো বাষট্টি তৈরি করে, যা বিমানযুদ্ধের চেহারা পরিবর্তন করে। তবে মিত্রশক্তিরা নিষ্ক্রিয় বসে থাকেনি এবং তাদের নিজস্ব জেট বিমান তৈরি করে, যা বিমান যুদ্ধে একটি নতুন যুগের সূচনা করে। অজানা অপারেশনসমূহ। যুদ্ধের সময় অনেক গোপন অপারেশন ছিল, যার অনেকগুলো দশকের জন্য অজানা রয়ে গেছে। সবচেয়ে আকর্ষণীয় ছিল অপারেশন মিনসমিট।
এই চতুর অপারেশনটি এক হাজার নয়শো তেত্রিশে অনুষ্ঠিত হয় এবং নাৎজিদের সিসিলিয়ান আক্রমণের সম্পর্কে বিভ্রান্ত করার লক্ষ্য ছিল। মিত্রশক্তিরা একটি ব্রিটিশ কর্মকর্তার ভুজাদেহ তৈরি করে, যেটি সিসিলির পরিবর্তে গ্রিসে আক্রমণের কথা বলছিল। এই পরিকল্পনা কার্যকর হয় এবং আক্রমণের সাফল্যে অবদান রাখে। আরেকটি উদাহরণ হল অপারেশন গ্লাডিও, একটি গোপন প্রতিরোধ নেটওয়ার্ক যা যুদ্ধের পর ইউরোপে সক্রিয় হয়। এই অপারেশনের লক্ষ্য ছিল সোভিয়েত প্রভাবের বিরুদ্ধে লড়াই করা এবং আক্রমণের ক্ষেত্রে প্রস্তুতি নেওয়া। তবে এর অনেক বিবরণ দশকের জন্য গোপন রয়ে গেছে, যা যুদ্ধের কৌশলের নৈতিকতা সম্পর্কে প্রশ্ন তুলেছে। সাবোটেজ মিশনও সাধারণ ছিল। ইউরোপে যেমন ফরাসি প্রতিরোধ দখলদার বাহিনীর বিরুদ্ধে সাবোটেজের কাজ করে, সরবরাহ ও শত্রুর কার্যক্রমকে ধীর করে। পার্টিজানদের কাজগুলোর মিত্রশক্তির সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। প্রতিরোধ ও সাহসের কাহিনী। প্রতিরোধের কথা বললে দখলের বিরুদ্ধে লড়াই করা সাহসীদের কথা মনে রাখা গুরুত্বপূর্ণ। ফ্রান্সে প্রতিরোধ জার্মান বাহিনীকে সাবোটেজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জ মুলিনের মতো ব্যক্তিত্ব, যারা প্রতিরোধের নেতা ছিলেন, বিভিন্ন বিরোধী গোষ্ঠীকে একত্রিত করেন। মুলিন প্রতিরোধের কার্যক্রম সমন্বয় করতে কাজ করেন এবং তার প্রতিশ্রুতির জন্য একটি উচ্চ মূল্য দিতে হয়। তাকে নাৎজিদের দ্বারা ধরা হয় ও হত্যা করা হয়। কিন্তু ফ্রান্সে প্রতিরোধই একমাত্র পরিবর্তন ঘটায়নি। পোল্যান্ডে প্রতিরোধ আন্দোলন জার্মান ও সোভিয়েত উভয়ের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করে। নারীরা এসব অপারেশনে একটি মৌলিক ভূমিকা পালন করেছিল, গুপ্তচরবৃত্তি ও সাবোটেজ মিশনে অংশগ্রহণ করে। একটি অনুপ্রেরণামূলক উদাহরণ হল ইরেনা সেন্ডলার, যিনি ওয়ার্স গেটো থেকে হাজার হাজার ইহুদি শিশুকে উদ্ধার করেন। এই সাহস ও সংকল্পের কাহিনীগুলো আমাদের মনে করিয়ে দেয় যে দমনমূলক পরিস্থিতির মুখে মানব প্রতিরোধের গুরুত্ব কতটুকু। প্রতিবাদের প্রতিটি কাজ, যতই ছোট হোক না কেন, স্বাধীনতার মোসেক গঠন করতে অবদান রাখে। যুদ্ধের পরিণতি। বিশ্বযুদ্ধ দ্বিতীয়ের পরিণতি ছিল বিশাল ও স্থায়ী। যুদ্ধের ফলে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয় এবং পুরো জাতি ধ্বংস হয়। তবে এটি বিশ্ব রাজনৈতিক দৃশ্যপটে উল্লেখযোগ্য পরিবর্তনও নিয়ে আসে। এক হাজার নয়শো পঁচিশে জাতিসংঘের প্রতিষ্ঠা ছিল বৈশ্বিক সংঘর্ষের একটি প্রত্যক্ষ প্রতিক্রিয়া, শান্তি ও আন্তর্জাতিক নিরাপত্তা বজায় রাখার জন্য। ইউরোপে যুদ্ধ মহাদেশকে পূর্ব ও পশ্চিম ব্লকে ভাগ করে ঠান্ডা যুদ্ধের সূচনা করে। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন শক্তিশালী সুপার পাওয়ার হয়ে ওঠে এবং বিশ্ব নতুন ভূরাজনৈতিক উত্তেজনার যুগে প্রবেশ করে।
লৌহপট্টি ইউরোপকে বিভক্ত করে এবং বিশ্ব কোরিয়ান যুদ্ধ ও কিউবান সংকটের মতো সংঘর্ষ উইটনেস করে। এছাড়াও নুরেমবার্গ ট্রায়ালগুলো যুদ্ধাপরাধের জন্য ন্যায়বিচারের একটি প্রচেষ্টা প্রতিনিধিত্ব করে। নাৎজি নেতাদের মানবতার বিরুদ্ধে তাদের অপরাধের জন্য বিচার ও দণ্ডিত করা হয়, মানবাধিকার ও আন্তর্জাতিক ন্যায়ের জন্য একটি মৌলিক উদাহরণ প্রতিষ্ঠা করে। কৌতূহল ও মিথ। এখন চলুন বিশ্বযুদ্ধ দ্বিতীয় সম্পর্কে কৌতূহল ও মিথের দিকে নজর দিই। আপনি কি জানেন যে এমন কিছু সেনা ছিল যারা উভয় বিশ্বযুদ্ধে লড়াই করেছিল? তাদের মধ্যে কয়েকজন এখনও বিশ্বযুদ্ধ দ্বিতীয়ের সময় সক্রিয় ছিল, পূর্ববর্তী যুদ্ধের অভিজ্ঞতা ও ট্রমা নিয়ে। আরেকটি সাধারণ মিথ হল যে নাৎজিরা অজেয় ছিল। যদিও তাদের শুরুতে সাফল্য ছিল, তাদের কৌশল দীর্ঘমেয়াদে স্থায়ী প্রমাণিত হয়নি। মিত্রশক্তির প্রতিরোধ সোভিয়েত ইউনিয়নে আক্রমণের মতো কৌশলগত ত্রুটির সাথে মিলিত হয়ে তাদের পরাজয়ের দিকে নিয়ে যায়। শেষে গুপ্তচর ভার্জিনিয়া হলের চরিত্র, যিনি নাৎজিদের দ্বারা সবচেয়ে বেশি খোঁজার মধ্যে ছিলেন, এটি দেখায় যে নারীরা যুদ্ধের সময় মৌলিক ভূমিকা পালন করেছে। হল সাহসী মিশন সম্পন্ন করে এবং মিত্রশক্তির যুদ্ধ প্রচেষ্টায় উল্লেখযোগ্য অবদান রাখে, দেখিয়ে যে সাহস এবং বুদ্ধিমত্তা স্থায়ী প্রভাব ফেলতে পারে। শেষে বিশ্বযুদ্ধ দ্বিতীয় একটি বিশাল ও জটিল বিষয়, গোপনীয়তা ও সাহসের কাহিনীতে পূর্ণ। আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করেছে এবং আপনাকে এই ইতিহাসের সময়কাল আরও অনুসন্ধান করতে অনুপ্রাণিত করেছে। যদি আপনি ভিডিওটি উপভোগ করেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক দিন এবং মন্তব্যে জানান কোন যুদ্ধ গোপনীয়তা আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে। দেখার জন্য ধন্যবাদ এবং পরের বার দেখা হবে।